সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
সিয়াদ ফ্যাশনের অগণিত সম্মানিত গ্রাহক বৃন্দকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সিয়াদ ফ্যাশনের ফ্যাশনেবল পোশাকের ভুবনে আপনাকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সিয়াদ ফ্যাশন দেশি এবং বিশ্বমানের বিভিন্ন ব্র্যান্ডের তৈরি পোশাকের বিপুল সমাহার এখানে। সিয়াদ ফ্যাশন, সিয়াদ ফ্যাশন, সিয়াদ। দেশি এবং আন্তর্জাতিক বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, শর্ট ও লং পাঞ্জাবি, শেরওয়ানি, জিন্স, গ্যাবার্ডিন সহ বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট, মেয়েদের two piece, three piece, top, tights, lehenga এবং রয়েছে শিশুদের বিশ্বমানের বিভিন্ন ব্র্যান্ডের তৈরি পোশাকের সুপার কালেকশন। তাই সপরিবারে ঈদের কেনাকাটা জমবে এবার সিয়াদ ফ্যাশনে। আজই যোগাযোগ করুন সিয়াদ fashion, doctor Maqbool Hossain super market, Nilphamari. One step advance to fashion world. Siyad fashion, Siyad fashion, Siyad fashion. Proprietor Mohammad Azizul Islam. Siyad fashion, ব্যক্তিত্বে আধুনিকতার পরশ।